মনটা ভরা আনন্দ। মা ডেকে বলে, ও মঈনুদ্দিন, এত কেন আনন্দ? বলে, মা, লক্ষ লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। মঈনুদ্দিনের মা ডেকে বলে, ও সন্তান, এগুলো সব আমি মায়ের ত্যাগের ফসল। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ডেকে বলে, মা, তুমি আমার জন্য কি ত্যাগ স্বীকার করেছো বলো? খাজা মঈনুদ্দিনের মা কান্না করে বলে, রে সন্তান, তুই আমার গর্ভে আসার পরে একটা রাতও আমি মা ঘুমাই নাই। নামাজের মুসাল্লা আল্লাহর দরবারে কান্না করেছি, আল্লাহ গর্ভের সন্তানটারে তোমার খাস ওলি হিসেবে কবুল করে নাও। এরে নবীর উম্মতের দল, নবীর সুন্নতের আমলের মালাটা গলায় লাগাও। এতক্ষণ আলোচনায় কোনো ব্যক্তির নাম নিয়েও দালালি করি নাই, একমাত্র নবীর আদর্শের মালা গলায় লাগাও। তুমি যেই পীরের কাছে যাও, যা করো, নবীর সুন্নত আগে দেখো। আল্লাহ তাআলা বলেন, আমার সুন আমার নবীর সুন্নত আর সাহাবাদের মেনে জান্নাতে যদি যেতে চাও, দুইটা কর্মসূচি নিয়ে সামনে আগাও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার কর্মসূচি ইমানটারে মজবুত করে নাও, দুই নাম্বার কর্মসূচি নেক আমল করো। ইমানটারে মজবুত কেমনে করবা? আল্লাহ তাআলা তার জবাব দিয়া ভিন্ন আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান। সাহাবায়ে কেরামের ঈমানটা কেমন? قال النبي صلى الله عليه وآله وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহকে বেজার করে পৃথিবীর কারো কথা মানা যাবে? আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা। সাহাবায়ে কেরামের ঈমান এমন মজবুত, গলার ভেতরে ছুরি আসলো, ফাঁসির মঞ্চ রেডি, তারপরও আল্লাহর বিরুদ্ধে যায় নাই। জালেম বাদশা খবর দিল, যারা আল্লাহ মানে এদেরকে ধরো, আমার দরবারে হাজির করে দাও। ধরে এনে বলে, আমার পায়ে সেজদা কর, আল্লাহকে সেজদা করা যাবে না।
ঘটনাক্রমে ওই লাইনের মধ্যে একজন দিনদারিনী আল্লাহর বান্দি ইমানদার দুধের একটা বাচ্চা নিয়া লাইনে দাঁড়ায় গেল। গোয়েন্দারা ধরে ফেলল। জালেম বাদশা লোভানক দৃষ্টি দিয়ে কয়, এই নারী, তুমি মোমেন? বলে হ্যাঁ। সেজদা কাকে করো? করে আল্লাহকে করি। বলে আজকে থেকে আমাকেই সেজদা করবা। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, রে জালেম, আমি মহিলা মানুষ, নারী, এজন্য মনে করেছো আমি দুর্বল। আমি নারী হতে পারি, কিন্তু আমার ইমানের কোনো দুর্বলতা নাই। আমার জীবন চলে যেতে পারে, আল্লাহর বিরোধিতায় আমি এক কদম আগাতে রাজি না। ভাইরা আমার, মহিলারে আওয়াজ পেয়ে বাদশা কয়, রে গোপনে একটু তাবিজ লাগায় দাও, একটু বুঝাও। এরে পর্দার আড়ালের মা আসেনি মা? এরে আম্মা জান, কোথায় আমার বাড়ি? আজকে আমি কোথায়? আমার মা ও মা, আপনিও মা, হাফেজে কোরআনের মা ও মা, আপনিও মা, আলেমদের মা ও মা, আপনিও মা। ও আম্মা জান, মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা হয়ে কবরে যাবেন? এরে আম্মা জান, মনে কি চায় না একজন ইমামের মা হয়ে কবরে যাবেন? মা অসুস্থ, টেলিফোনে কান্না করে বলে, বাবা মনে হয় আর বেশি দিন আমি বাঁচব না। কথা বলতে পারে না। বোন মোবাইল ধরে কয়, ভাইজান, মা কান্না করে বলেছে, কষ্ট হলেও যেন আমার বড় সন্তান এসে জানাজাটা পড়ায় দেয়। খাজা মঈনুদ্দিনের মা ও মা, আপনিও মা। এ জমিনের বড় বড় আল্লাহওয়ালার মা ও মা, আপনিও মা। কে সে খাজা মঈনুদ্দিন? মদিনার থেকে ভারতে আসলেন, কালেমার খেদমত করেন। এক জায়গায় লিখেছে নব্বই, আর এক জায়গায় ছিয়ানব্বই, আর এক জায়গায় নিরানব্বই লক্ষ বিধর্মী মঈনুদ্দিনের হাতে কালেমা পড়েছে।
এরে আম্মা জান, তুমি আজ গর্ভে বাচ্চা নিয়ে টেলিভিশনের পর্দায় বসে আছো, স্বামী বাধা দিলে ঝগড়া করো, মার্কেটে না নিলে তুমি ঝগড়া লাগায় দাও। ওরে আম্মা জান, তোমার মতো বহু আম্মা এখনো আছে, বিবাড়িয়ার শহরে আছে, জমিনে আছে। এক ওয়াক্ত নামাজ তো ছাড়বে দূরের কথা, ভোর রাতের তাহাজ্জুদও ছাড়ে না। নাই। ও আম্মা জান, আপনি কেন পারবেন না? একটু চিন্তা করেন, কয়দিন আর বাহাদুরি করবেন হে মা? খাজা মঈনুদ্দিনের মা ডেকে বলে, রে সন্তান, আমি শুধু রাতের বেলা কান্না করেছি এতটুকু না, তুই দুনিয়াতে আসার পর আমি মায়ের বুকের দুধ যতদিন তুই পান করেছো, আল্লাহর জাতের কসম করে বলি, ও মঈনুদ্দিন, একটা ফোঁটা দুধও আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই। ওরে আম্মা জান, বিনয়ের সাথে বলি, কবরেতে যেতে হবে, পালানো যাবে না। ও মা, চোখ দুটো বন্ধ করে একটু ছোটবেলার দিয়ে তাকাও, খেলার মাঠে কত বোনেরা আনন্দ করেছো, লেখাপড়ার জীবনে কত আড্ডা দিয়েছ, আজকে তোমার চলার কত বান্ধবী, কত আপনজন দুনিয়ার থেকে চলে গেল। মা, তুমি এখন ডানে বামে দেখো একা, কয়দিন আর বাহাদুরি করবারে মা? কত মানুষ এসে আমার কাছে কান্না করে, হুজুর দশ বছর বিয়া করলাম, একটা সন্তান নাই, দোয়া করবেন, কেন সন্তান চাও? বলে সন্তানটারে কোরআনওয়ালা বানাবো, সন্তান আমার জানাজার ইমামতি করবে। অন্ধকার কবর বাঁশবাগানে যখন রাখবে, তখন আমার সন্তান কবরের কিনারায় গিয়া কোরআন তেলাওয়াত করবে। আল্লাহর বান্দিকে বুঝাইয়া আবার জালেমের সামনে হাজির করা হলো। জালেম বলে, নারী আমার পায়ে সেজদা কর, না হয় তোর দুধের বাচ্চাটারে আগুনে পুড়ে ফেলবো। আল্লাহর বান্দি মানের আওয়াজ দিয়া কয়, রে জালেম, দ্বিতীয়বার কথা বলবি না, মনে যা চায় করে ফেল। আগুনের ভয়ে দেখায় লাভ নাই, জেলখানার ভয়ে দেখায় লাভ নাই। এই টুপিটা মাথায় দেওয়ার আগে চিন্তা করেছিলাম, এই টুপি মাথায় দেওয়ার কারণে কত টুপিওয়ালা জেলখানায় গেল, কত ফাঁসিতে ঝুলল।
এই দাড়ির কারণে, লম্বা জামার কারণে, মদিনার নবীর আদর্শের কারণে কত বেঈমান, কত ইংরেজ, কত ব্রিটিশরা আলেমদের জবাই করলো। এগুলো চিন্তা করে করে টুপি পরেছি, দাড়ি রেখেছি, লম্বা জামা পরেছি, কোরআন পড়েছি। ও মুনাফিক বেঈমানের দল, আমাদের এখন আর মাইরের আর জেলের ভয় দেখায় লাভ হবে না। যদিও আমাদেরকে মনে করো জেলখানায় ঢুকাইলে শান্তি, মুমিনের জন্য জেলখানা কোনো জেলখানা নয়, সেটা ইবাদতখানা।
মুসলমানের শত্রুরা, আলেম উলামার শত্রুরা, সিদ্দিকী সাহেবের শত্রুরা, বিশ্ব মুসলিম এক হও।
ভাইরা আমার, আম্মা জান আওয়াজ দিয়ে বলল, ও জালেম, আগুনের ভয় দেখায় লাভ নেই, আমরা ইব্রাহিম নবীর থেকে শিক্ষা নিয়েছি। জালেম শুনে না, চোরে শুনে না ধর্মের বয়ান। ওই আম্মা জানের কোলের দুধের বাচ্চাটাকে টান মেরে যখন আগুনের মধ্যে ফেলে দেয়, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যেই দুধের বাচ্চা কথা বলতে পারত না, বাচ্চাটার আগুনে ফালানো মাত্র বাচ্চার জবান খুলে যায়। বাচ্চা উঁচু কণ্ঠে মাকে ডাক দিয়া কয়, আন্দারামা দরবাবি বোরহানে হক তা তুবিনি আশরতে খা সনে হক, আন্দারামা দরকে মান ইজা খোশাম গরচে দর সুরত মিয়ানে আতশা। আল্লাহর বান্দির বাচ্চাটা ডাক দিয়া কয়, আম্মা জান, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ও বিবাড়িয়ার মুসলমান, কেন ভয় পাও? বর্তমান দুনিয়াতে যত বাহাদুর, একটাও নমরুদের সমান না, ফেরাউনের সমান না, সাদ্দাদের সমান না, কারুনের সমান না। ওই কারুনের খোদায় যদি ল্যাংড়া মশা দিয়া সাইজ করতে পারে, ওই আল্লাহ কি নাই? তাহলে কেন ভয় পাও? আল্লাহ তো মেডিসিন দিছে, মেডিসিন দিয়া সামনে আগাও। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ইখলাস আর ঈমান নিয়ে সামনে আগাও, সব বেঈমান তোমাকে ভয় করতে বাধ্য হবে। এরে নবীর উম্মতের দল, এইবার বাচ্চা যখন মাকে আশার বাণী শুনায় দিল, মা যদিও দেখো আগুন, এটা এখন আগুন নাই, ফুলের বাগান হয়ে গেল। ওরে মা, তুমিও বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে ঝাঁপ দাও। বাচ্চার আওয়াজ পেয়ে মাও রেডি হয়ে গেল, আগুনে ঝাঁপ দিবে। মানুষের বান্দাও জেলখানায় নেওয়া যায় না, এই বান্দা ইচ্ছা করে রেডি হয়ে গেল। এটা কেমন কারিশমা! বাচ্চাও আগুনে কথা কয়, মাও রেডি হয়ে গেল। আল্লাহ তাআলার নাম নিয়ে ইমানের আওয়াজ দিয়া যখন আগুনে মাও পড়ে গেল, এবার বাচ্চা আর মা কথা কয়, আনন্দ হাসির আওয়াজ। জালিমের মাথা গরম, আল্লাহর কুদরতি অ্যাকশন শুরু হয়ে গেল। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওই আল্লাহর বান্দি এবং সন্তানের অবস্থা দেখে আশেপাশে শত শত বেঈমান কালেমা পড়া শুরু করলো। এটাই তো ইসলামের বিজয়ের বাস্তবতা। জোয়ারের পানিতে বাদ দিলে পানির জোর যেমন বেড়ে যায়, ইমানদারের ইমানে আঘাত করলে ইমানের পাওয়ার বেড়ে যায়। একটা মাদ্রাসা বন্ধ করলেই তেরোটা দাঁড়ায় যায়, একদিন ওয়াজ বন্ধ তিন দিন দাঁড়ায় যায়, এক আলেমের উপরে আক্রমণ হলে হাজার আলেম দাঁড়ায় যায়। ইমানের উপরে আঘাত, একশো হাফেজদের বোম্বিং করলো, আসমান থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দিবে। না না না, যতই বন্ধ করতে চাও এটার পাওয়ার হাউস বান্দার হাতে না, এ কোরআন ও ইসলামের বাতির পাওয়ার আমার আল্লাহর হাতে। অতএব এখানে যদি কেউ হাত দিয়া বাতি নিবাইতে চায়, হাতটা পুড়ে যাবে, দেমাগ খাটাইলে দেমাগ নষ্ট হবে, জবান খাটাইলে জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহর বান্দির অবস্থা দেখে শত শত বেঈমান কালেমা পড়ল। ও আল্লাহর বান্দা, জান্নাতুল ফেরদাউস বড় দামি। নবী বলেন, কেউ যদি জান্নাতের দোয়া করো, জান্নাতুল ফেরদাউসের দোয়া করিও, দামি জান্নাত। এরে যুবক আল্লাহর গোলাম, মনে কষ্ট নিও না রে ভাই, পা দুটো আগায় দিলে আমি পায়ে হাত রেখে বলছি, ও মাদ্রাসার ছাত্র ভাই, বলার মতো কোনো ভাষা বয়ান আমার নাই, তবে এতটুকু বলবো, আদবওয়ালা জিন্দেগি নিয়ে আগাও।
যদি কোনো শত্রুও তোমার সামনে দাঁড়ায় যায়, বেয়াদবিমূলক আচরণ করবা না, বিচারক আল্লাহ, এইটা নিয়ে চুপ থাকো। বড় দুঃখ লাগে, আলিয়া মাদ্রাসায় দাখিল পড়ে, স্কুলের ছেলেটা ক্লাস এইটে পড়ে, আমাদের কওমি মাদ্রাসার ভাইজান ছাত্র তুমি কাফিয়া শরহে বেকায়া পড়ো, তোমার মতো ছাত্র যদি হাটহাজারীর হুজুর তাবলিগ নিয়া, চরমনাই নিয়া, উজানি নিয়া, বড় বড় আল্লাহওয়ালার বিরোধিতায় মোবাইলে ফেসবুকে উল্টা পাল্টা লেখো, আমার দিল এক হাজার বার সাক্ষী দেয়, তোমার উপরে খোদার গজব আসতে মাঝখানে কোনো পর্দা থাকবে না। তোমার উপরে আল্লাহর গজব আসতে মাঝখানে কোনো পর্দা থাকবে না। এই জন্যই তো রাস্তাটা বড় কঠিন। এ যুবক, বিবাড়িয়া শহরে এমবিবিএস ডাক্তার আছে না নাই? একজন না অনেক? সব ডাক্তারের কাছে রুগীর ভিড় সমান। কেউ বয়ে বয়ে মশা মারে আর বিড়ি টানে, আবার কোন ডাক্তার রাত্র বারোটা পর্যন্ত রুগীর সিরিয়ালে দাঁড়ায় দেখে। কথা ঠিক নেই? কারণ কি? ও গাঞ্জা বেশি খায় এই জন্য। একমাত্র কারণ খুঁজে বের কর। এরে যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, একদিন তুমি ওসি, ডিসি, এসপি, আইজি, উকিল, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডক্টর হইবা। তবে ওই জায়গায় কিন্তু তোমার সুনাম অর্জনের জন্য আদবের জিন্দেগি লাগবে। কিন্তু যুবক, আজকে মোবাইলের গজব হাতে নিয়ে চরিত্র ধ্বংস করেছো, আখলাক নষ্ট করেছো। অনুনয় বিনয়ের সাথে বলি, তোমার ডানে বামে তাকায় দেখো, তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজির অভাব নাই। স্কুলে পড়ে নামাজ সারে না, কলেজে পড়ে নামাজ সারে না, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে হারাম খায় না, মিথ্যা বলে না, চাকরি করে নামাজ সারে না, কৃষিকাজ করে নামাজ সারে না, ড্রাইভারি করে নামাজ সারে না, তুমি কেন পারবা না? কয়দিন আর বাহাদুরি করবি রে যুবক? এই বিবাড়িয়ার সন্তানের ঘটনাই তো আমি সব জায়গায় বলি। নরসিংদী বয়ানে গেলাম, যুবক এসে সালাম দিল। মোহতামিম সাহেব বলে, হুজুর এই ছেলেটা আপনার হাতের সাথে হাত লাগাতে চায়। মুসাফা করলাম, কান্না করে বলে, হুজুর দোয়া চাই। কি ব্যাপার, কাঁদো কেন? বলে, হুজুর আমি একটা সিনেমা হলের কাজ করতাম, বয়ান শুনে শুনে আজ আমি পাগড়ি পরেছি, লম্বা দাড়ি, আলহামদুলিল্লাহ এখন আমি মাদ্রাসায় পড়ি, চোদ্দ পারা কোরআন মুখস্থ হয়ে গেছে।
হুজুর একটু শুনবেন নি আমার তেলাওয়াত? আমি কি শুনাও? বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত শুনাইলেন, শুনলাম। এরে যুবক, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, নবীর আদর্শের টুপি লাগাও, নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, ব্যবহার ভালো করো, মুরব্বীর পেছনে লাগিও না, আলেমদের গালি দিও না, বিরোধিতা করিও না, মোবাইলের গুনাহের থেকে নিজের কন্ট্রোল করো, মা বাবার খেদমত করে দোয়া নাও। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামের ইমানের মতো ইমানটারে মজবুত করে নাও। সাহাবায়ে কেরামের ইমান কত মজবুত, কে না জানে হযরত ওমরের ইতিহাস। অর্ধ জাহানের খলিফা ওমর দরজায় তালা লাগায় কান্না করে জাহান্নামের ভয়ে। ওমর বলে, আল্লাহ যদি অর্ডার করে সব জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর বড় ভয় পাই। এরে যুবকের দল, আজকে টুপি মাথায় দিলাম, তোমারে পায়ে ধইরা কইল, তুমি বলো হুজুর টুপি পরা যাবে না, মাথা গরম। জমিন থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, বিজ্ঞানীদের থিওরি রাতের বেলা নাই দিনে ছিল, কিন্তু এরপরে এত গরম কেন, ঘাম কেন? এরে যুবক, বালিশে মাথা লাগা দুই মিনিট চিন্তা কর, আল্লাহর কোরআন সত্য, নবীর বাণী সত্য, মিথ্যা নাই। কোরআনের ভেতরে জান্নাতের বয়ানও আছে, জাহান্নামের বয়ানও আছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহর নবী আযাবের কথা বলেছেন, অন্ধকার কবরে যদি গুনাহ নিয়ে যাও, আজকে তুমি টুপি পরো না, নামাজ পড়ো না, আমি তোমার মতো আমিও যদি চলতাম কে আমারে বাধা দিত? টুপি মাথায় দিলে মাথা গরম হয়ে যায়, তুমি বুঝছো আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। দাড়ি রাখলে যৌবনের স্বাধীনতা নষ্ট হয়, তুমি বুঝছো আমি বুঝি নাই, ব্যাপারটা এমন। কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, দাড়ি দেখা গালি দেয়, লম্বা জামার কারণে গালি দেয়, কওমিতে পড়ছি গালি দেয়, এরপরও টুপি ফালাই না, দাড়ি ফালাই না, মিথ্যা বলি না, বেপরদায় চলার চেষ্টা করি না। কারণটা কি রে বাবা? এত গালির পরেও কেন এই পথে? একমাত্র কারণ, কোরআন পড়েছি, নবীর হাদিস পড়েছি, গুনাহ নিয়ে কবরে গেলে উপায় নাই। মদিনার নবী বলেন, ওই গুনাহগারের জন্য কবরের ভেতরে দুই পাশ থেকে মাটির চাপ, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। হাসরের ময়দানে সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে।
গুনাহগার নাফরমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। আল্লাহ বলবে, সূর্য তোর তাপ জমিনে ছেড়ে দাও। ওদিক থেকে জাহান্নামের আওয়াজ, ও আল্লাহ গুনাহগার গুলো তাড়াতাড়ি আমাকে দাও। এদিক থেকে আল্লাহ তাআলার কাহহারিয়াতের আওয়াজ, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ গুনাহগার আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যা। গুনাহগারেরা ভয়ে ভয়ে আলাদা হয় না, আল্লাহ কুদরতি হাত দিয়ে এবার নিজ হাতে বাছাই করবে, গুনাহগার আলাদা করবে। গুনাহগার গুলো ধরে ধরে যখন আলাদা করবে জাহান্নামের পথে, আল্লাহ অর্ডার করবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এরে নবীর উম্মত, এই ভয়ের কারণে এই বর্তমান বাংলাদেশে যত বড় বড় বুজুর্গ আপনারা জানেন চিনেন, এদের থেকে আরো শতগুণ দামি বুজুর্গ খাজা মঈনুদ্দিন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। সারাটা জীবন কান্না কান্না, কবরের আযাবের ভয়। সেই তুলনায় আপনার আমার কোনো হিসাব নাই। তাহলে কত কান্না দরকার, কত তওবা করা দরকার। আল্লাহর কাছে তওবা করে নাও, জীবনটা গুনায় গুনায় কাটায় দিলাম, এলাকার সবাই আমাকে কত সম্মান করলো, কিন্তু আমি আমার আমল নামা দিয়ে তাকায় দেখলাম এই হাত দুইটা গুনার কারণে নাপাক হয়ে আছে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ দরজা খুলে দিছেন, তওবা কর। আল্লাহর কাছে তওবা করি, গুনাহ তো করিয়েই ফেলেছি, তওবা করো। সাহাবায়ে কেরামের মতো মজবুত ঈমান নিয়ে নাও। আল্লাহ গলায় ছুরি আসবে, আজকে থেকে তওবা, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেম ওলামার বিরোধিতা করব না, জবান দিয়া গীবত গালাগালি করব না। ও আল্লাহ, তুমি তওবা কবুল করে নাও। তবে সবার কপালে তওবা নসিব হবে না, জান্নাত নসিব হবে না। যাদের খাঁটি অন্তর, মোনাফিকি নাই, আল্লাহর মহব্বতে তওবার নিয়ত আছে, খাঁটি তওবার নিয়তে আল্লাহর মহব্বতে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ, নেক আমল করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন।